আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের 2 থেকে 3 বছর মেয়েদের জন্য একটি জামা কাটিং ও সেলাই করে দেখাবো। এই জামাটি তৈরি করার জন্য 2 হাত বহরের মাত্র 1.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন, মাত্র 1.5 গজ কাপড় নেওয়ার পর কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে দিয়ে উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ থেকে আমরা 15 ইঞ্চি নিচে আরও একটা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কেটে ফেলবো। দেখেন, আমরা প্রথমে কাপড়টা কাটিং করার পর এটার মাপে আমাদের আরও একটা কাপড় কেটে নিতে হবে। আমরা মেশিনে আসব। মেশিনে আসার পর উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি নিচে আমরা কয়েকটা দাগ দিয়ে দিব। এবার এই দাগের উপর দিয়ে একটি শেপ কাট বা একটি স্কেল দিয়ে দাগটা এইভাবে টেনে দিব। এবার দাগটা দেওয়ার পর এখান থেকে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত উপর থেকে নিচের দিকে আধা ইঞ্চি নিচে একটা সেলাই করে দিতে হবে। দেখেন, আমি উপর থেকে নিচের দিকে আধা ইঞ্চি নিচে একটা সেলাই করে দিয়েছি। এই কাপড়টাকেও একই সিস্টেমে উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি নিচে কয়েকটা দাগ দিয়ে দিতে হবে। দেখেন, আমি 3 ইঞ্চি নিচে কয়েকটা দাগ দিয়ে এই দাগটা আমরা এই দিক থেকে এই দিক পর্যন্ত টেনে দিব। তো দেখেন, টেনে দেওয়ার পর এই কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে উপর থেকে নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ নিচে আমরা এইভাবে একটা ভাঁজ দিয়ে দিব। এখান থেকে আমাদের একটা রাবার নিতে হবে 2 থেকে 3 বছর মেয়েদের জন্য। এখানে আমরা 10.5 ইঞ্চি পরিমাণ একটা রাবার নিয়েছি। দেখেন, তো এই রাবারটা নেওয়ার পর কি করতে হবে দেখেন, আমরা যে এই কাপড়টা আছে এই কাপড়টাকে আমরা পুনরায় ডাবল ভাঁজে আরেকটা ভাঁজ করে দিব। দোনোটাই একই সিস্টেমে আমরা এই কাপড়টাকে পুনরায় ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। কেন ভাঁজ করব? রাবারটা আমরা লাগানোর পর যাতে এই জিনিসটা হার্ড হয় এই জন্য আমরা এই সেলাইটা করলাম। এই কাপড়টার নিচে দেখেন আমরা রাবারটাকে এইভাবে রাখবো, এইভাবে রেখে একটা সেলাই করে দিব। এবার রাবারটাকে এইদিকে নিয়ে আসবো, আসার পর এখান থেকে আমরা একটা সেলাই করে দিব। এবার রাবারটা ভিতরে রেখে আমরা কাপড়ের উপর দিয়ে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দেখেন, আমি রাবারটার উপর দিয়ে কিন্তু সেলাইটা করি নাই, আমি সেলাইটা করেছি কাপড়ের উপরে রাবারটা ভিতরে রেখে। এবার দেখেন, আমি সমান মাঝখানে রাবার সহকারে কাপড়ের উপরে একটা সেলাই করে দিব। দেখেন, আমি রাবার সহকারে কাপড়টার উপরে একটা সেলাই করে দিয়েছি। এইভাবে আপনারাও একটা সেলাই করে দিবেন। দেখেন, আমি এটা খুব সুন্দর করে লাগাই নিয়েছি। এবার এখানেও আমাদের 10.5 ইঞ্চি পরিমাণ একটা রাবার নিতে হবে। এই রাবারটা এখানে নেওয়ার পর রাবারটা ভিতরে রেখে কাপড়টার উপরে একটা সেলাই করব। দেখেন, আমরা রাবারটা ভিতরে রেখেছি এবং একটা সেলাই করে দিতেছি। রাবারটা ভিতরে রেখে কাপড়টার উপরে আমাদের এই সেলাইটা করে দিতে হবে। দেখেন, আমি সেলাইটা করে দিয়েছি। সেলাইটা করে দেওয়ার পর আমরা এটার সমান মাঝখানে উপরে আরো একটি সাপ সেলাই বসায় দিব। দেখেন, আমরা সাপ সেলাইটা বসায় দিয়েছি, অর্থাৎ আমরা দোনোটা পাড়ে রাবার দুইটা লাগাই নিয়েছি। তো দেখেন, এখান থেকে আমরা 7 ইঞ্চি পরিমাণ পাশের দিকে এবং লম্বা নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ। ডাবল ভাঁজে একটা কাপড় ভাঁজ করে নিতে হবে। কাপড়টাকে আমাদের এইভাবে আরো একটা ভাঁজ করে দিতে হবে। এখান থেকে আমরা চক দিয়ে কোনা থেকে উপরের দিকে দাগটা এইভাবে দিয়ে দিব।
এখানে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। দেখেন আমরা দুইটা হাতা এখান থেকে কাটিং করে নিয়েছি। তো দেখেন কাপড়টাকে আমরা এইভাবে ভাঁজ করব। এইভাবে ভাঁজ করে এখানে আমরা একটা সেলাই করে দিব। দেখেন আমরা দোনোটা হাতায় একই সিস্টেমে কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়ার পর এখানে একটি মেশিন সুই দিয়ে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমরা ছোট ছোট করে কুচি দিয়ে এটাকে সোজা করে দিতে হবে। অর্থাৎ এটা এমনভাবে কুচি দিবেন 2 থেকে 3 বছর মেয়েদের জন্য, যাতে এটা আপনাদের 11 ইঞ্চি থাকে। দেখেন আমরা দোনোটা হাতায় কুচি দিয়ে দিয়েছি। এবার এখান থেকে একটা কাপড় নিতে হবে 12 ইঞ্চি পরিমাণ লম্বা, পাশের দিকে নিতে হবে 4.5 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টার উপরে হাতাটা এইভাবে রাখবো, মানে যেই দিকে আমরা কুচি দিয়ে সেলাই করেছি, তো রেখে আমরা একটা সেলাই করে দিব। একই সিস্টেমে আমরা দোনোটা হাতে এইভাবে সেলাই করে দিব। এরপর যেটা করতে হবে, আমাদের হাতার কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিতে হবে। ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পর এখানে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে। হ্যাঁ, এই চাপ সেলাইটা আমরা হাতার মাঝখানেও দিব, কানিতেও দিব। একই সিস্টেমে আমাদের দোনোটা হাতায় আমাদের দুইটা সেলাই করে দিতে হবে। আমি আপনাদেরকে অনেক অনেক সহজ করে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমরা এবার এই হাতাটা লাগাই দিব সহজ নিয়মে। কিভাবে হাতাটা লাগাইতে হয় সেটা শিখাবো। প্রথমে হাতাটাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে এখানে একটা দাগ দিয়ে দিব। দেখেন আমরা দোনোটা হাতা এইভাবে একটা দাগ দিয়ে দিব সমান মাঝখানে। এবার আমরা এখান থেকে দেখেন এই পাশে 3.5 ইঞ্চি, এই পাশে 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। অর্থাৎ সমান মাঝখানের এই পাশে 3.5 ইঞ্চি, এই পাশে 3.5 ইঞ্চি, এইভাবে দুইটা দাগ দিয়ে দিতে হবে। দেখেন আমরা দুইটা দাগ দিয়ে দিয়েছি। এবার আমরা হাতাটা জয়েন করে দিব। হাতাটা জয়েন করার আগে এখানে সমান মাঝখানে একটা দাগ দিতে হবে। দেখেন সমান মাঝখানে একটা দাগ দিলাম। এবার এই দাগটাকে এই পাশে 2 ইঞ্চি পরিমাণ, এই পাশে 2 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ 4 ইঞ্চি পরিমাণ গলা চওড়াটা আমাদের রাখতে হবে। দেখেন আমরা দোনোটাই একই নিয়মে দুইটা দাগ এখান থেকে আমরা দিয়ে দিব। এবার আমরা হাতাটা নিচে রাখবো, এইভাবে রেখে আমরা সেলাই করে দিব। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি হাতাটা নিচে রেখেছি, নিচে রেখে হাতাটার উপরে খুব ভালো করে একটা সেলাই করে দিতেছি। এই সেলাইটা আমরা এমনভাবে দিব, চাপ সেলাই বসায় দিব ভালোভাবে। এটা খেয়াল রেখে কিন্তু আমাদের দোনোটা হাতা এখানে বসায় দিতে হবে। এটা হচ্ছে হাতা, গলা এবং শোল্ডারের কাজ। দেখেন আমি অল্প কাপড় দিয়ে খুব ডিজাইনের, সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে দেখাবো একদম সঠিক নিয়মে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারাই কিন্তু এই কাজটা সঠিকভাবে শিখে নিতে পারবেন, কারণ আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এই সুন্দর ডিজাইনের জামাটি আপনিও ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। দেখেন আমরা দুইটা হাতা খুব সুন্দর করে লাগাই দিয়েছি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, ভালো করে ব্যাক স্টিচ দিতে হবে প্রত্যেকটা জোড়ায়।
দেখেন আমি খুব ভালো করে যে দাগ দিয়েছি ওই দাগ বরাবর এখানে আমি ভালো করে সেলাইটা করে দিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন। আমাদের হাতা লাগানো হয়ে গেছে, এবার আমরা বডিটা খুব ভালোভাবে সেলাই করে দিব। দেখেন আমরা হাতাটা লাগানোর পর এটা কিরকম লাগতেছে, এরকম যেন আপনাদেরটা হয়। তো দেখেন আমরা ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। ডাবল বাজে ভাঁজ করে নেওয়ার পর আমরা এটার সাইডে এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমি এখান থেকে সেলাই করে দিচ্ছি। 2 থেকে 3 বছর মেয়েদের জন্য এই জামাটার বডি রেখেছি আমি 22 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে এই বডি দিয়ে এই জামাটি তৈরি করতে পারেন। এবং কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করবেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমরা দোনো সাইড সেলাই করে দিয়েছি, প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করতে হবে। দেখেন আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার আমাদের যেটা করতে হবে, জামার নিচে আমরা এই কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ এরকম করে একটা ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন আমরা এই কাপড়টাকে জামার নিচে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টাকে এইভাবে ভাঁজ করে একটা সেলাই করে দিলাম। দেখেন আমাদের জামাটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনি কি জামাটা শিখে নিতে পারছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে।